Roy M Roy blog চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজ অনেক দিন পর একটা ছোট্ট ব্লগ আমি শেয়ার করছি। সবার কাছে অনুরোধ রইল তারা যেন আমার পাশে থাকে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেয়। সকালবেলা ঘুম থেকে উঠেই কাজে লাগতে ইচ্ছে করে না, তাই বাড়ির সামনে এই ছোট্ট ব্যালকনিতে আমার একটা ফুলের বাগান, আর সেখানে আমি বেশ খানিকটা সময় কাটাই আর দেখিনি গাছগুলোকে যে কে কেমন আছে। তারপর যাই আমি রান্নাঘরে। রান্নাঘরে আগের দিন রাত্রে ধুয়ে রাখা বাসনগুলো রাখা থাকে, আর সেই বাসনগুলো জায়গা মতো গুছিয়ে নিই। আর ভাবছিলাম যে আজ টিফিনে রুটি আর সাদা আলুর তরকারি বানিয়ে নেব। ছেলের স্কুল ছুটি ছিল বলে বেশ খানিকটা বেলায় উঠেছি ঘুম থেকে। আর এদিকে রাত্রির থেকে টেবিলটা বড্ড অগোছালো হয়েছিল, তাই জিনিসগুলো জায়গা মতো রেখে দিচ্ছিলাম। মা আগের দিন বেলের পানা আর মিষ্টি দিয়েছিল, সেই গ্লাস আর বাটি ধুয়ে টেবিলেই রাখা আছে যে মা আসলে আমি দিয়ে দেবো। আর কয়েকদিন আগে আমি দাঁত উঠিয়েছিলাম, তো ওষুধ খেতে আমি ভুলে যাই বলে ওষুধটা আমি টেবিলের উপরেই রেখে দিই। আর এদিকে ছেলে রাত্রিবেলা টিউশন থেকে ফিরে এসে জামা কাপড় ব্যাগ সব ছেড়ে সোফার উপর রেখে দিয়েছিল, সেগুলোও সরিয়ে নিচ্ছিলাম। আর বড়ও তাই, ওরও ব্যাগ এসে সোফার মধ্যে রেখে দিয়েছিল, সেগুলোও সব সরিয়ে নিচ্ছিলাম একে একে। টেবিলটা একটু মুছে নিয়েছি। একটু ঘুম থেকে লেট করে উঠি বলে বেশ কাজের তাড়া পড়ে যায়, কিন্তু তাও একটু দেরি করি ঘুম থেকে উঠতে। আর বাইরে যা রোদ গরম পড়েছে তাতে মনে হয় যে আগে রান্না বান্না করে চুপচাপ বসে থাকি।
ছেলের স্কুল ছুটি থাকলে ও ঘুম থেকে উঠতে অনেকটাই লেট করে, যে ঘুম থেকে উঠে নিজে এখন ফ্রেশ হচ্ছে। আর এদিকে আমি আগের দিনে কিছু জামা কাপড় রাখা ছিল, সেগুলো কেচে রেলিংয়ের মধ্যে ঝুলিয়ে রেখেছি যাতে জলটা ঝরে যায়, তারপরে মেলবো। কেননা ওখানে ফুলের গাছ অনেকগুলো আছে, তাই জামা কাপড়ের জলগুলো ফুলের গাছের মধ্যে পড়লে ভালো দেখায় না। আর এদিকে দুপুরে রান্না আমার প্রায় কমপ্লিট। আজকে রান্না করেছিলাম মাছের ঝোল, ছোটো মাছ ভাজা, পাট শাকের ঝোল, আর কড়াইয়ের মধ্যে হচ্ছে থোর আর ডাল। রান্না করতে করতে আমি দরজা জানলার পর্দাগুলো টেনে দিলাম। বাইরে প্রচণ্ড রোদ, ঘর তো গরম হচ্ছিলই, রোদের ঝাঁঝ এত লাগছিল। ঘরে সব কাজও হয়ে গেছে, তাই এবার খেতে বসবো। এই যে আমরা বেশিরভাগ দিন মেঝেতেই খেতে বসি। তো খাওয়া হয়ে গেলে রেস্ট নিয়ে তারপরে এই যে ছেলে আর আমি মিলে ছেলের এই পোকেমন কার্ড দিয়ে বেশ কিছুক্ষণ খেলা করছিলাম। খুব ভালো লাগছিলো এই কার্ডগুলো এভাবে সাজিয়ে একটু ঠেলা দিলে এগুলো পড়ে যায় আর দেখতে খুব সুন্দর লাগে। আজকের ব্লগটা শেষ করলাম এখানেই। সবাইকে টাটা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।